আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে কেউ আঙুল তোলে, আল্লাহর দিকে কেউ আঙুল তুলে হাত তোলে, তার হাতটা আমরা কেটে নেবো। তাদের জন্য কোনো চাকরির ব্যবস্থা নেই, বেকারদের জন্য কোনো কলকারখানা নেই। তোদের গাড়িগুলো দিতে হবে, আমরা দিতে পারি। তোদের জমি জায়গাগুলো দিতে হবে, আমরা দিতে পারি। এমএলএ আছে, এমপি আছে, তারা যদি আমাদের বলে মুসলমান তোদের ঘরগুলো দিতে হবে, আমরা দিতে পারি। তোদের সোনা দানা হিরে মণি মুক্তা যা আছে দিতে পারে, দিতে হবে, আমরা দিতে পারি। কিন্তু কার ক্ষমতায় আসার পর থেকে যে ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করছে, কেন বিজেপি সরকারের তো উন্নয়নের কোনো ধারা নেই। কোটি কোটি ভারতবর্ষের উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তারা বেকার, তাদের জন্য কোনো চাকরির ব্যবস্থা নেই, বেকারদের জন্য কোনো কলকারখানা নেই। এদের একটা ইস্যু হিন্দু আর মুসলিম, হিন্দু আর মুসলিম। আজকে আমরা I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে নিয়ে একটা মিছিল বের করেছি। আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিই, সারা বিশ্বেতে যত রাষ্ট্রপতি আছে, প্রধানমন্ত্রী আছে, সারা বিশ্বে যত এমএলএ আছে, এমপি আছে, তারা যদি আমাদের বলে মুসলমান তোদের ঘরগুলো দিতে হবে, আমরা দিতে পারি। তোদের গাড়িগুলো দিতে হবে, আমরা দিতে পারি। তোদের জমি জায়গাগুলো দিতে হবে, আমরা দিতে পারি। তোদের সোনা দানা হিরে মণি মুক্তা যা আছে দিতে পারে, দিতে হবে, আমরা দিতে পারি। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে কেউ আঙুল তোলে, আল্লাহর দিকে কেউ আঙুল তুলে হাত তোলে, তার হাতটা আমরা কেটে নেবো। আমরা সব দিতে পারি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা আমাদের জীবনটাকে কুরবানি করতে এক সেকেন্ড টাইম নেবো না।